ভাদ্র মাসের শেষ একাদশীর নাম হলো পার্শ্ব একাদশী। পার্শ্ব মানে ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রায় শায়িত ছিলেন, পার্শ্ব পরিবর্তন করে বলে এই একাদশীকে বলা হয় পার্শ্ব একাদশী। তো আজকে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য সম্পর্কেই আলোচনা করব। এই একাদশী কোথাও পালিত হবে 3 তারিখ, আবার কোথাও পালিত হবে 4 তারিখ। আপনারা কোন দিন এই একাদশী পালন করবেন জেনে নিন। 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার আপনারা এই জায়গাগুলোতে যারা থাকেন তারা পালন করবেন। সেইগুলির নাম হলো পশ্চিমবঙ্গ, বিহার, অরুণাচল প্রদেশ, আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, অসম, নাগাল্যান্ড, সিকিম, নেপাল, এছাড়াও বাংলাদেশে। আর 3 তারিখ যারা যারা এই একাদশী ব্রত পালন করবেন সেই জায়গাগুলির নাম হলো দিল্লি, বৃন্দাবন, উত্তরপ্রদেশ, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, ভুবনেশ্বর, উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব। আমি কিন্তু সব জায়গার নাম বলিনি, মানে কোথায় 3 তারিখ পালিত হবে বা 4 তারিখ পালিত হবে এরকম সব জায়গার নাম বলিনি। আপনারা কে কোথা থেকে দেখছেন যদি বাদ পড়ে যান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বলে দেবো কোন দিন পালন করবেন, আর কমেন্ট করলে পালনের সময়টাও বলে দেবো। আপনারা শুনে থাকবেন একাদশী ব্রত বিধবারা করে, সধবারা করতে পারে না বা কোনো পুরুষ করতে পারে না, তাহলে কিন্তু অমঙ্গল হয়। কিন্তু এই কথাটা সত্য কথা নয়। এরকম কথায় কান না দিয়ে আপনারা অবশ্যই সকলেই একাদশী ব্রত পালন করবেন। যে কোনো পরিস্থিতিতেই একাদশী ব্রত পালন করা যায়। কারো জন্ম হয়েছে বা কারো মৃত্যু হয়েছে, এরকম পরিস্থিতিতেও একাদশী ব্রত পালন করা যায়। আমরা এটা মনে করি শুধু বৈষ্ণবেরা বা ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরাই একাদশী ব্রত পালন করবে, কিন্তু এটা না। শিব ভক্ত, কালী ভক্ত, দুর্গা ভক্ত, চন্দ্র সূর্য যে যারই উপাসনা করুক না কেন সকলেরই কর্তব্য হচ্ছে একাদশী ব্রত পালন করা, বা সকলেই একাদশী ব্রত পালন করতে পারে, এতে কোনো অসুবিধা হবে না। গঙ্গা স্নানে যেমন সকলের অধিকার আছে, তেমনই একাদশী ব্রত করার সকলেরই অধিকার আছে। দেখুন, স্কন্দ পুরাণে বলা হয়েছে যে একাদশীর দিনে যে ব্যক্তি শস্য দানা মানে ধান, গম, যব, ভুট্টা এরকম আদি শস্য দানা গ্রহণ করেন, সেই ব্যক্তি সে তার পিতা, মাতা, ভাই ও গুরু হত্যাকারী। সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার পতন হয়। এবারে বলবো আপনারা একাদশী ব্রতের দিন কি কি করবেন। আমি প্রতিটি ভিডিওতেই আলোচনা করি, তবে এই ভিডিওর মাধ্যমে শর্টে বুঝিয়ে দিচ্ছি। আপনারা একাদশী ব্রতের আগের দিন নিরামিষ খাবেন, আর একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নিরামিষ খাবেন। একাদশীর আগের দিন দশমীর দিন তাড়াতাড়ি রাত্রিরে ভোজন করে নিয়ে দন্ত মার্জন করে নেবেন। একাদশীর দিন খুব ভোরবেলা বা সকালে ঘুম থেকে উঠে স্নান করে ভগবানের মঙ্গল আরতি করবেন বা যে যেভাবে ভগবানের সেবা পূজা করেন করবেন। তারপর ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প নিবেদন করবেন। ভগবানের চরণে পুষ্প নিবেদন করে ব্রতের সংকল্প করবেন। এই দিন তুলসীর সেবা করবেন, তুলসী পরিক্রমা করবেন, তুলসী দেবীকে জল প্রদান করবেন। বেশি বেশি করে জপ করবেন, শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন, অধ্যয়ন করবেন, ভগবানের কথা শ্রবণ করবেন। এই দিন আপনারা গঙ্গা স্নান করতে পারেন। আপনারা একাদশীর দিন নির্জলা উপবাস করার চেষ্টা করবেন। যদি না পারেন তাহলে জল, ফলমূল খেতে পারেন। আর এই একাদশী ব্রত পালন করে অবশ্যই কিন্তু পালন করবেন। পালনের সময় আমি ভিডিও শেষে বলে দেব। এই পার্শ্ব একাদশীর দিন অবশ্যই একটি বিশেষ করণীয় আছে, সেটা সকলেই আপনারা করবেন। সেটাই এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্যে বলা আছে। তো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন, আমি এই মাহাত্ম্যের মাঝখানে আছে সেটাই বলে দেব। পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসে শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয়? যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপহারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। তো আপনারা বুঝতে পারলেন তো, এই দিন পদ্মফুল ভগবানকে নিবেদন করলে বিষ্ণুলোক প্রাপ্ত হওয়া যায়, তাই অবশ্যই এই কাজটি করবেন। তারপর যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। যুধিষ্ঠির মহারাজের এ সকল প্রশ্ন শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো, ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়।
তখন
তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণের স্থির করলাম। তখন দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো, কিন্তু সত্যাশায়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো।
তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদাই তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথভাবে পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। এই দিন অর্থাৎ 4ই সেপ্টেম্বর বৃহস্পতিবার ভগবান শ্রী বামনদেবের আবির্ভাব তিথি। তাই অবশ্যই এই দিন ভগবান শ্রী বামনদেবের সেবা পূজা করবেন। তো এই ছিল পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীর মাহাত্ম্য। সকলেই এই একাদশী ব্রত পালন করবেন আর ভিডিওটিকে শেয়ার করবেন যাতে সকলেই এই একাদশী ব্রত পালন করতে পারেন। এবার বলবো পারণের সময়। পশ্চিমবঙ্গের পারণের সময় হচ্ছে ভোর 5টা 20 থেকে 9টা 29, আর বাংলাদেশের পারণের সময় হচ্ছে ভোর 5টা 48 থেকে 9টা 45। এছাড়াও যে যেখানে থাকেন সেইখানে সময় অনুযায়ী পালন করবেন বা আমাকে কমেন্ট করবেন পালনের সময় জানার জন্য। ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। এরকম ধরনের ভিডিও জানার জন্য, দেখার জন্য বা ভগবানের বিভিন্ন লীলা কথা শ্রবণ করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।